রাজীব, রাজীব আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি। আশা করি আপনিও ভালো, বলেন।
হ্যাঁ, আমি ভালো আছি। আসিফ ভাইয়ের কাছে আমি
রিমেম্বার রিমেম্বার আসিফ ভাই, উপর থেকে একটা জিনিস নিচে পড়লো, আমার বন্ধু সেটা কালেক্ট করে রেখে দিল।
আপনি আর সেই জিনিস ভুলেন না, না? আপনার এক্কারে
আরে ভাই, এটা ভুলা যায় নাকি? এপিক জিনিস ভুলা যায়? <laughs>
হ্যাঁ, সরি রাজীব ভাই, বলেন আপনি বলেন।
না, অসুবিধা নাই। <clears throat> ব্যাপার না। বলছি আপনার তো লাইভ তো অনেকদিন ধরে শুনি। আমার একটা প্রশ্ন মনে মনে জাগছে, সেটা আপনি পারবেন হয়তো বা ফরাজ আর্নব ভাই পারবেন সম্ভবত। বিষয়টা হলো মোহাম্মদ তো ছিল তার তার বাপ দাদা তারা ছিল পৌত্তলিক, এটা তো বাস্তব। তারা মূর্তি পূজা করতো।
হ্যাঁ, হ্যাঁ। মূর্তি পূজা করত, হ্যাঁ।
হ্যাঁ, তাইলে মোহাম্মদ তো ছোটবেলা সেও মূর্তি পূজা করতো, তিনশো ষাটটা মূর্তির বর্ণনা আছে বা বর্ণনা বলতেছেন আপনারা বা হাদিস কোরআনে আছে। তা সে হিন্দু ধর্ম ছাইরা বা হিন্দু ধর্ম বা পৌত্তলিক ধর্ম ছাইরা কেন মুসলমান মানে আব্রাহিমিক ধর্মের একটা রিলিজিয়ন মানে ইহুদি বা খ্রিস্টান, খ্রিস্টান বা মুসলিম, সে ওই পাটটায় কেন গেল? সে তো এই পৌত্তলিকদের একটা হয়তো স্টেপ তৈরি করতে পারতো, তার ধর্মের একটা দ্বিতীয় একটা খণ্ড তৈরি করতে পারতো, মানে তোমরা মূর্তি পূজা করো না, তোমরা একজনে করো। কিন্তু আব্রাহিমিক ধর্মের সিরিয়ালটা কেন টানতে গেল? আমার এইটি একটু জানার ইচ্ছা। এটা কোনো ব্যাখ্যা আছে কেন?
আ এটার ব্যাখ্যা প- জানতে হলে আপনার ওই যে আ প্রাক ইসলামিক হিস্ট্রি একটু ভালো করে পড়তে হবে। সেই সময় আ হানিফ নামক একটা আ ইয়া ছিল যারা হচ্ছে নিজেদেরকে আ ইব্রাহিমের আ দ্বীনের অনুসারী বলে মনে করত। সেখানে অনেক ধরনের ধর্মই ছিল। এই ধর্মের লোকও সে- সেই অঞ্চলে ছিল। তাদের একটা প্ল্যান ছিল যে আপনি একটা কাজ করেন, আপনি নবী মুহাম্মদের তেইশ বছর
এইখান থেকে ভাই, এখান থেকে কি পিনাকি এখান থেকে কি পিনাকি হানিফ নাম গ্রহণ করছে আসিফ ভাই?
হইতে পারে। হইতেও পারে। কিন্তু আপনি একটা কাজ করতে পারেন আ যে
<chuckles> আব্রাহামিক ধর্ম ধর্ম মানা পৌত্তলিক হানিফ ভাই।
হানিফ ভাই। ও হ্যাঁ, তাই তো। একদম মিলে গেছে তো ভাই। তো আপনি একটা বই পড়তে পারেন নবী মুহাম্মদের তেইশ বছর। এই বইটা আপনি পড়তে পারেন। এই বইটার ভিতরে আপনি আ বেশ কিছু আ সূত্র পাবেন। আ যে সূত্রগুলো আপনার কাজে লাগবে রাজীব ভাই।
না, আমার কাজে লাগার জন্য আপনি যদি দর্শকদের উদ্দেশ্য করে বিষয়টা বলতেন, অনেকেরই এটা প্রশ্ন, আমার যেমন প্রশ্ন অনেকেরই প্রশ্ন থাকতে পারে, তা সংক্ষেপে যদি একটু ধারণা দিতেন আর কি।
ভাই এগুলো তো অনেক বিস্তারিত বিষয়। এত আ এইটা নিয়ে মানে তাইলে চার ঘন্টা লাইভ করতে হবে আমার, হ্যাঁ?
না, না, এতটা এতটা সময় দিতে হবে না।
আ খুঁটিনাটি আর এবং আমাদের লাইভে আমরা কোন একটা দলিল বের না করে আমরা তো কথা বলি না। দে- আপনি নিশ্চয়ই দেখছেন যে দলিল ছাড়া তো আমরা একটা একটা শব্দ উচ্চারণ করতেও গেলেও আমরা দেখি যে দলিল আ আছে নাকি ওই শব্দটার।
হ্যাঁ, দেখছি।
তো আমরা যেহেতু এই- এইভাবে আলোচনাটা করি সেইভা- সেইভাবে আমার পক্ষে সম্ভব না যে আ চা- চার ঘন্টা দলিল দেখায়, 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 দেখায় একেকটা জিনিস আলোচনা করা। এইজন্য আমরা যে আলোচনাগুলা করি ছোট, ছোট পয়েন্টের উপরে ভিত্তি করে। আর যদি ছোট পয়েন্ট থাকে তাহলে সেটা নিয়ে আলোচনা করতে পারেন বা কোন যুক্তি বা কোন প- সমালোচনা থাকলে সেটা করতে পারেন। কিন্তু বড় বিষয় হইলে তখন ভাই বই পড়তে হবে।
আচ্ছা।
সংশয় ডট কম এও আছে, বইতেও আছে।
অবশ্যই, অবশ্যই। না, আমি যতটুকু ধারণা করছি আপনার লাইভগুলো শোনার পরেই বা বোঝার পরেই যে এইটা হয়তো কারণ হইতে পারে তার স্ত্রী, যে প্রথম স্ত্রী খাদিজা, সে তো ছিল খ্রিস্টান না ইহুদি।
খাদিজা যে খ্রিস্টান ছিল বা ইহুদি ছিল, ইহুদি ছিল না, পৌত্তলিক ছিল অথবা খ্রিস্টান ছিল। আ পৌত্তলিক হওয়ার সম্ভাবনাই বেশি। কারণ অ খাদিজার আগের যে স্বামীরা তারা ছিল পৌত্তলিক। কিন্তু খাদিজার একজন আ চাচাতো ভাই ছিল যে ছিল খ্রিস্টান। আ এখন খাদিজা কি ছিল আ সেই জিনিসটা আসলে পরিষ্কারভাবে জানা যায় না। আ যেটা মনে হয়, যেটা পড়লে যেটা বোঝা যায় সে হয়তো পৌত্তলিকই ছিল।
খাদিজার ভাই ছিল খ্রিস্টান, সে ছিল পৌত্তলিক।
হ্যাঁ, এটাই মনে হয় পড়লে।
আচ্ছা, তা হয়তো ওইখান থেকে কোনো সে রেফারেন্স পাইতে পারে বা কানেকশন হইতে পারে বা অনুপ্রাণিত হইতে পারে তার স্ত্রীর কাছ থেকে, এরকম কিছু হইতে পারে নাকি?
হুম। হ্যাঁ, হইতে পারে। কিন্তু আমাদের আমাদের আলোচনাতে যেটা হইতে পারে সেটা আমরা যতটা সম্ভব কম আলোচনা করি। যেটা অলরেডি হইছে, যেটা আমাদের কাছে দলিল প্রমাণ আছে সেটা নিয়ে বেশি আলোচনা করি।
হ্যাঁ, বুঝতে পারছি। সরি ভাই, সরি। হ্যাঁ, ওকে ভাই, ওকে ভাই, তাই আমার না আমার এইটাই একটা জিজ্ঞাসা ছিল। আপনার জন্য শুভ শুভকামনা, আমাদের বাবুর জন্য শুভকামনা, এই বলে আমি শেষ করছি।
ঠিক আছে রাজীব ভাই, ভালো থাকেন। আপনার জন্য শুভকামনা রইলো। আ আবার কথা হবে একসময়। পরের জনকে যুক্ত করি। সাঈদ ইমরান আপনাকে যুক্ত করা হচ্ছে, বলেন আপনি।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আপনার উপরে শান্তি বর্ষিত হোক, ভালো আছি, বলেন।
ভাই আমার প্রশ্ন ছিল আপনি কবে থেকে ভাই বুঝতে পারলেন যে আসলে এই যে ইসলাম এসব আসলে সত্যের ধর্ম না?
আ এটা বহু বছর আগে যখন আমি ক্লাস সেভেন এ পড়ি তখন।
তখন কি আপনি মানে একেবারে মানে ছেড়ে দিছিলেন ধর্মকর্ম?
না, তখন আমি একেবারে সাথে সাথেই ছেড়ে দেই নাই। তখন আমি আরো ত- এর আগে আমি অনেক ধার্মিক ছিলাম। আ কিন্তু যখন আমার আমি দেখলাম যে অ্যা আ আমার মনে কিছু, কিছু জিনিস নিয়ে প্রশ্ন ছিল। সেই প্রশ্নগুলা সমাধান করার জন্য আমি ইসলামের বইপত্রগুলা পড়া শুরু করলাম। পরে যতই বই পড়লাম দেখলাম আরো সন্দেহ আরো বাইড়া যাইতেছে। সমস্যা আরো বাড়তেছে। এই কোরআনের ভিতরে হাদিসের ভিতরে কত, কত খারাপ, খারাপ জিনিস। এগুলা যখন চোখে পড়ল তখন ধীরে, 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 ধীরে আ আস্তে, আস্তে ধর্মটা ছেড়ে দিলাম।
তো ভাই পরে আপনি মানে এটা কি পাবলিকলি করছেন সবাইরে জানায়ে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই পাবলিকলি তো করব মানে।
তো আপনার কি কোনো সমস্যা হয় নাই ভাই যখন দেশে আছিলেন?
হ্যাঁ, হইছে।
তো ভাই যারা আমাদের দেশে এরকম আছে ওরা তো সমস্যার মুখোমুখি হয়। তো ওদের আপনার কি মনে হয় কি করা উচিত?
এজন্য নিজেকে নিরাপদে রাখার জন্য যেটা করা দরকার যে এগুলা নিয়ে বেশি মুমিনদের সাথে মানে খাজুরা প্যাচাল পারতে পারতে যাওয়া উচিত না। খাজুরা প্যাচাল পাড়তে গেলে কল্লা হারাইতে হবে।
হুম, আর আরেকটা জিনিস ভাই সেটা হচ্ছে আয়েশা কি আসলেও মুহাম্মদের সাথে মানে যেটা বলে যে প্রতারণা করছিল আরেকজনের সাথে মিল্লা, এটা কি ভাই সত্য?
এই বিষয়ে তো ভাই আমরা আমি বলতে পারি না যে আ মোহাম্মদকে আয়েশা কোন পরকীয়া-টরকীয়া করছিল কিনা। কিন্তু আয়েশা একটা বাচ্চা মেয়ে ছিল। সে যদি পরকীয়া কইরাও থাকে তাতে আমি কোন সমস্যা দেখি না। এই বুইড়া জামাই আ মানে যে জামাই ছিল বুইড়া, বাপে জোর করে বিয়া দিয়ে দিছে এই বুইড়া জামাইয়ের সাথে।
এন্ড এন্ড সে ছিল জোয়ান একটা মাইয়া।
হ্যাঁ, জোয়ান একটা মাইয়া বা বুড়া বাপের সাথে বুড়া ব্যাটার লগে আমার বাবাই দিছে বিয়া। তাই না? আ জোয়ান একটা মাইয়া। সে কেমনে ইয়াটা করবে? এই বুইড়ায় তো তারে ঠিকভাবে ইয়া করতে পারত কিনা বা তার মানে যেই শারীরিক এবং মানসিক চাহিদা মেটাইতে পারত কিনা সে বিষয়ে নানা ধরনের সন্দেহ থাকেই। এন্ড করলেও আমা- আমি মনে করি করলে ঠিকই করছে।
আ- আ- আপনি আপনি কি জেনুইনলি আসিফ ভাই থার্টি হর্স পাওয়ার উপরে ডাউট করতেছেন?
থার্টি হর্স পাওয়ার যদি ফিস, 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 ফিস করে হয়ে যায় এক সেকেন্ডে তাইলে কেমনে হবে? এটারে তো থার্টি হর্স পাওয়ার কয় না ভাই।
আর ভাই আর
তাহলে আপনার কি মনে হয় প্রত্যেক বিশ্বের রুমে যায় সে উনো খেলতো, কি করতো সে প্রত্যেক এগারো রুমে যায়?
ওই যে অ্যা অ্যা ইনজেকশনের ভিতরে সে ইয়া থাকে না? ফুস করে মাইরা দিবে। একেক রুমে গিয়ে ফুস করে মেরে দিবে চাপ দিয়া।
ও।
এটা হয়তো করত ত্রিশ বার। বা এইটা এইটা দেইখা ত্রিশ ফোঁটা হয়তো ছিল।
না। থার্টি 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 খরগোশ পাওয়ার।
এজন্য এটা হ্যাঁ।
ভাই আরেকটা প্রশ্ন ছিল। মোহাম্মদ তো ওই সময় একটা অশিক্ষিত অশিক্ষিত মূর্খ লোক আছিল।
বা কবুতর, কবুতর পাওয়ার।
তো ভাই উনি কেমনে আসলে ইসলামের মতো এত বড় একটা ধর্ম সে প্রচার কইরা ফেলাইলো? তার যদি আসলে কোন রকম মানে শিক্ষা-দীক্ষা না থাকে, এটা কিভাবে হইলো আসলে?
ভাই সে তার কোন রকমের শিক্ষা-দীক্ষা ছিল না। সেই বিষয় নিয়ে সংশয় ডট কম এ অনেক বা অনেক লেখা আছে এবং এই বিষয় নিয়ে আগেও বহু আলোচনা হইছে। আমরা দেখাইছি যে তার মুহাম্মদের কোন শিক্ষা-দীক্ষা ছিল না। এটা ভুল কথা। এবং একই সাথে মুহাম্মদ কোথা থেকে, কোথা থেকে আয়াত চুরি করত সেই জিনিসগুলো আমরা প্রত্যেকটা জিনিস দেখাইছি। বিভিন্ন জায়গায় গিয়া, গিয়া সে ঘুরত। ইহুদি খ্রিস্টানদের পিছে, পিছে সে ঘুরত। ঘুইরা, ঘুইরা সে বিভিন্ন ইহুদি এবং খ্রিস্টানদের যে গল্পগুলা সেগুলা সে শুনতো। শুইনা সে আইসা আবার অ- কোরআনের ভিতরে ঢুকাইত। আবার কোরআনের ভিতরে ঢুকাইতে গিয়ে আবার গ্যাঞ্জাম কইরা ফালাইত। মানে কপি করতে গিয়া সেই যে সমস্যাগুলা থাকে সেই সমস্যাগুলা সে কইরা ফেলাইত। গত লাইভে এটা দেখাইছি। আ আদি পুস্তক থেকে একটা কপি মারতে গিয়া সে একটা ভুল কইরা ফেলাইছে। আ বা সেই জিনিসটা গত লাইভেও দেখাইছি। এই জিনিসগুলা তো ভাই অসংখ্যবার দেখানো হইছে। আগের ভিডিওগুলো একটু ভালো করে দেখেন, হ্যাঁ?
ভাই আমার কথা হইতেছে মানে আপনার কি মনে হয় এগুলার উদ্দেশ্য তার কি আছিল? তার নিজের ব্যক্তিগত যেই আকাঙ্খা বা মানে যেই বিষয়গুলো নারীর প্রতি।
ভাই একটা পীর সাহেব মনে করেন বাংলাদেশে একটা অ- লুচ্চা পীর সাহেব। আ সে যখন পীরগিরি শুরু করে এবং সে যখন ভক্ত-টক্ত বানায় এর উদ্দেশ্য কি থাকে?
মানে নিজের নিজের জন্যই আরকি।
আ ভারতে যে অনেক বাবা-টাবা থাকে যে বাবা-টাবারা ওই যে আ মানে লুচ্চা লম্পট থাকে, হাজার, হাজার কোটি টাকা তাদের নাকি আছে। একটা রামদেব বাবা নাকি একটা বাবা ধরা পড়ল কয়েকদিন আগে। তার নাকি বারো হাজার কোটি টাকা না কত টাকা আছে। এই ব্যাটার উদ্দেশ্য কি ছিল ভাই?
ভাই এগুলার উদ্দেশ্য তো ওই টাকা-পয়সা, তারপরে নারীর প্রতি লোভ যেই বিষয়গুলো আছে এগুলা।
তে মুহাম্মদ তো আ মানে নারীও ভোগ করত আবার টাকা-পয়সা তো গনিমতের মাল থেকে এক পঞ্চমাংশ তো সে নিত। গ- গনিমতের মাল থেকে সে নিত না ভাগ?
ভাই ভাই কিন্তু ওই সময় তো মানে আপনি চাইলে এমনিতেই দাসী বানাইতে পারবেন। তারপরে অয়- মানে
কেমনে কে কইছে আপনারে এমনিতেই ঐ সময় এমনিতেই চা- চাইলে দাসী বানাইতে পারত এটা আপনারে কইছে কেডা?
মানে ওই সময় কি এরকম প্র- মেয়েদেরকে দাসের মতোই আ মানে ক- ট্রিট করা হইতো না?
না কোথায় বা দাসের মতো ট্রিট করা হইতো? সেই সময় খাদিজা ছিল সেই অঞ্চলের ধনাঢ্য ব্যবসায়ী। সমাজের উঁচু ও মানে উঁচু মানের একজন মানুষ, সম্মানিত একজন মানুষ। সে নিজে, নিজে একটা বড় ব্যবসা পরিচালনা করত। সেখানে ওই মেয়ে- মেয়েরে কে খাদিজারে কে দাসী বানাইতে পারবে? কা- কোন বাপের বেটার সাহস আছে খাদিজারে গিয়ে দাসী বানাবে? এটা কোন বলদে আপনারা কইছে সে সময় মেয়েদের এমনিতেই দাসী বানান যাইত? কে কোন বলদে কইছে?
মানে ভাই হুজুররা আরকি বলতে যে ইসলাম মানে ওই সময় মেয়েদেরকে খুব খারাপভাবেই আরকি এমনে করা হইতো দেখে মোহাম্মদ
তাইলে তো তাইলে তো মুহাম্মদে খাদিজারে বিয়াই করত না। মুহাম্মদে কইতো, "এই যা চল তোরে দাসী দাসী বানাইলাম। চল ঘরে চল।
বিছানায় ওঠ, খাটে ওঠ। তাইলে তো ঘরেই নিয়া চলে যেত।
পাট
তাহলে
মানে ভাই এই যে ওই সময় যে দাস-দাসী মানে বিক্রি হইতো এটা কি ইসলাম থেকেই আসছে?
চলো পাট খেতে এরকম কিছু। আচ্ছা, আমি পয়েন্টটা বুঝি নাই আসিফ আসিফ ভাই, পয়েন্টটা পয়েন্টটা বুঝি নাই। আ- আপনি বললেন যে এই বাবা রামদেব এমদেব এইগুলো আর কি কি জন্য আর কি এই কাজগুলো করে, উনি খুব ফট করে বলে দিল যে টাকা পয়সার জন্য এগুলো কাজ করে। কিভাবে বুঝলেন ভাইয়া, সাইদ ইমরান ভাইয়া, যে তারা টাকা পয়সার জন্য এই কাজগুলো করে? কি ক্যারেক্টারিস্টিক্স দেখে বুঝলেন?
মানে ভাই আমি যেটা বুঝাইতে চাইতেছি মানে ওই সময় হুজুররা যেটা বলে আরকি ওই সময় মেয়েদেরকে মানে দাস-দাসীর
সেটা প্রশ্ন তো প্রশ্ন তো সেটা এটা প্রশ্ন করিনি তো আমি। আমি বললাম যে ইন্ডিয়ান যে বাবাদেরকে দেখে আপনি বুঝে যান ফট করে যে এগুলো সব টাকা পয়সার জন্য করে। কি ক্যারেক্টারিস্টিক্স দেখে বুঝেন যে এগুলো তারা টাকা পয়সার জন্য করে?
মানে ভাই বুঝাই তো যায় এরা এদের উদ্দেশ্য মানে মেয়েদেরকে মানে ভন্ড যে এটা তো ভাই বুঝাই যায়।
উম, মানে কিভাবে বুঝেন? কিভাবে বুঝেন? আমি আমি ক্যারেক্টারিস্টিক্স গুলো জানতে চাচ্ছি যে কিভাবে বুঝেন যে তারা ভন্ড।
ভাই আপনি তো মানে দেখল মানে বুঝাই তো যায় ভাই একটা মানুষের কে কি উদ্দেশ্যে কি করতে।
কিভাবে ভাই? এমন তো না যে সবাই বুঝতেছে না, তাদের তো ভক্ত আছে তাই না? আপনিও কিছু না কিছু দেখছেন, কিছু না কিছু দেখে বুঝছেন যে ওকে আলা ভন্ড। কি দেখে বুঝলেন?
মূলত টাকা পয়সা নেয় না, এটাই তো প্রমাণ।
মানে তারা টাকা পয়সা নিলেই, মানে মানুষের থেকে টাকা পয়সা নিলেই সে ভন্ড। মোহাম্মদের জন্য ইয়ে কি ছিল ভাইয়া? মোহাম্মদের জন্য আপনার এই আহ, পেশা কি ছিল?
মোহাম্মদ উম, সে তো বে- মানে নিজের একটু মেষ টেষ পালতো, এগুলা বেচতো।
হ্যাঁ, নিকার পর মেষটেশ পালতো কে কইতে পাইছেন ভাই আপনি?
এটা কই পাইছিস?
ভাই মোহাম্মদ মোহাম্মদ ছো- ছোটকালের থেকে সে গরু ছাগল এসব পালতো না।
কইতে পড়ছেন? সে তার ছোটবেলায় গরু ছাগল পালা আর হচ্ছে যে অ্যাডাল্ট হয়ে তার জীবন ধারণের জন্য গরু ছাগল পাইলে গরু- বা ইয়ে করা, আম, আহ, জীবিকা নির্বাহ করা, দুটা কি একই জিনিস?
তো সে তো সে তো তাছাড়াও মানে খাদিজার
না, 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 wait, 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 এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড।
উম,
মুহাম্মদের মোটেও গরু ছাগল পালত না। অন্যরা গরু ছাগল পালতো, মুহাম্মদ সেই গরু ছাগলের পাল নিয়া দূরে ঘুরতে যাইত, ঘাস-টাস খাইতো, আবার আইতো। মুহাম্মদ ছিল পেটে ভাতে, পেটে ভাতে আ কামলা। ঠিক আ ঠিক আছে? রাখাল। পেটে ভাতে রাখাল। ওই আ রাখাল আ রাখতো, গ্রাম দেশে এখনো রাখাল রাখে পেটে ভাতে। এগুলা হইলো পেটে ভাতে আ চুক্তি। ঠিক আছে? তোরে খাইতে দিমু, আ দুই বেলা খাইতে দিমু, তুই এই কাম করবি। এই কাম করতো মুহাম্মদ। আর পরবর্তী জীবনে মুহাম্মদের পেশা ছিল
আচ্ছা, আপনি কি একটা রেফারেন্স দেখাতে পারবেন যে খাদিজা মরার পরে মোহাম্মদ রাখালগিরি করতো, এরকম কোন রেফারেন্স আছে আপনার কাছে সাইদ ইমরান ভাইয়া?
না ভাই।
তাহলে আপনি কি খায় বললেন যে মোহাম্মদ এই কাজই করতো সারা জীবন?
ভাই সারা জীবন তো বলি নাই, আমি তো বললাম ছোটকালে করতো।
তাহলে আমি তো সারা জীবন, হ্যাঁ, ছোট- আমি তো ছোটকালের কথা মানে জিজ্ঞেস করি নাই আপনাকে। আমি কি স্পেসিফিকলি বলছি যে ছোটবেলায় কি করতো, তার পেশা কি ছিল?
ভাই পেশা আমি যতটুকু জানি সে আ তার বউয়ের মানে প্রথম স্ত্রীর যে ব্যবসা সেটা সামলাইতো আরকি।
তো যখন ধর্ম ধর্ম যখন ওটা যখন শেষ হয়ে গেল, যখন সে মদিনায় লুঙ্গি তুলে পালাইলো, এরপর তার ইয়া কি ছিল? তার ইনকামের সোর্স কি ছিল?
সেটা আমি জানি না আসলে ভাই।
হুম, তাহলে বলেন ভাই আমি জানি না। আপনার নবী তো খুমুসের মাল নিয়ে চলতো। মানে মানুষের টাকা নিয়ে মানুষের টাকা লুট করে চলতো। আপনি যদি কাউকে ভন্ড এই সেন্সে প্রমাণ করেন যে সে মানুষের টাকা নিয়ে চলে, তাহলে তো আপনার নবী তো ডাকাতি করে চলতো। সে তো আরো বড় ভন্ডের উপরে ভন্ড। এটা ভন্ড ডাকাত। ডাকাত একই সাথে আবার ভন্ড, সে গিয়া নবী সাজে।
ভাই আমি আসলে মানে বিষয়গুলো নিয়ে বেশি একটা জানি না।
আমি আপনার আমি আপনার ক্যাটেগরিতে বলতেছি। আপনার নিজের যে, যে ক্যাটেগরি সেই ক্যাটেগরিতে বলতেছি যে আপনার যদি ক্যাটেগরি থাকে যে জনসাধারণের থেকে টাকা নিলেই সে হচ্ছে গিয়া ভন্ড। তাহলে আপনার নবী তো ভাই মদিনা গিয়া জনসাধারণের টাকা নিত না। জনসাধারণের উপরে তলোয়ার চালায় তো মানে লুট করতো। ডাকাতি করতো। পিওর ডাকাত ছিল। নাখলা অভিযান পড়েন, পিওর ডাকাতি।
ভাই আমি আসলে বিষয়গুলো নিয়ে মানে আরো জানতে চাই, তো আমার এই কারণেই আজকে লাইভে আসা। আমি তো আসলে সব জেনে আসিনি।
ঠিক আছে, যদি আপনার তাহলে কি সাইদ ভাই, যদি আপনার নবী আমাকে একটা হাইপোথেটিক্যাল সিনারিও বলেন যে আপনার নবী যদি ইম, ইসে যায় মদিনা যায়, আহ, মানুষের টাকা সে ইদার চায় বা হচ্ছে গিয়ে ডাকাতি করে সে যদি তার জীবিকা নির্বাহ করে, তাহলে কি আপনার ক্যাটাগরি অনুযায়ী বলা যায় যে সে একটা বন্ড ছিল?
ঠিক আছে, তাহলে আপনি গিয়ে পড়েন।
আহ, হ্যাঁ ভাই, এটা তো বলাই যায় ভন্ড।
জি, বলেন আসিফ ভাই।
না, আমার আসলে কিছু বলার নাই। উনাকে বলতাম যে সংশয় ডট কম এর লেখাগুলো পড়তে এবং অন্য লাইভগুলা শুনতে। আ এছাড়া আর কিছু বলার নেই। ফারাজ ভাই, আপনি কি কিছুক্ষণ আ আ যুক্ত-টুক্ত করবেন? তাইলে আমি ঘুরে আসতাম।
না, শিওর শিওর আসিফ ভাই, শিওর। আসিফ ভাই, কোন ইয়েটা পড়তে হবে একটু বলে দেন তো, কোন আর্টিকেলের মধ্যে নবীর আহ ইনকাম সম্পর্কে কিছু লেখা আছে? ছবিটা কি আলাদা করে দেওয়া আছে?
নবী মুহাম্মদ কি সর্ব সর্বকা সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষ ছিলেন? এই লেখাটা পুরাটা পড়লেই আ আমার মনে হয় যে সব ইয়া হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে আসিফ ভাই, ওকে।
ঠিক আছে।